চিংড়ি মাছ কষা আর কড়াইশুটির কচুরি। চিংড়ি মাছ, মটরশুঁটি, চিংড়ি মাছ ক্যাপসিকাম দিয়ে কষা করেছি, কড়াইশুটির কচুরি।
শুঁটিটা সেদ্ধ করে রেখেছি, এবার কচুরি করব। কড়াইশুটির কচুরি বানাবো। শুঁটিটা সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। কচুরি বানাবো। এবার এটা একটু কষিয়ে নেব, নিয়ে পুর করে বানাবো। সেদ্ধ করা কড়াইশুঁটিটা মৌরি ফোড়ন দিয়েছি, এবার কষিয়ে নেব। লবণ সামান্য দিতে হবে, একটু হলুদ গুঁড়ো দেব, সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব এটা। সামান্য চিনি, চিনি দিলে কালারটাও ভালো হয়, টেস্টও ভালো হয়। সামান্য একটু চিনি দিতে হয়। কড়াইশুটির কচুরি সব কিছুতেই চিনি দিতে হয় একটু করে। আর একটু কষিয়ে নিয়ে নামিয়ে ফেলব। আর একটু কষিয়ে নিয়েই নামিয়ে দেব। শুটিটা কষানো হয়ে গেছে, এবার আটা মেখে নেব। আটা, তেল, একটু মৌরি দিয়ে দেব। কড়াইশুটির কচুরিতে একটু মৌরি দিতে হবে। ভালো করে মিক্সড করে নিয়েছি, এবার একটু জল দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নেব। ডো করে রেখে দিয়েছি আটা মেখে, রেখে দেব। থাক, এবার চাপা দিয়ে রেখে দেব। লেচি করেছি, লেচি করা হয়ে গেছে। পুর দিয়ে দিয়ে কচুরিটা বানিয়ে নেব। এতগুলো লেচি হয়েছে। এই পুর দিয়ে দিয়ে করছি। পুর দিলাম, দিয়ে এটাকে গোল করে নেব। তেল দেওয়া হয়ে গেছে, এবার তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা একটু গরম হোক। খুব সুন্দর ফুলছে।
এই যে কত সুন্দর ফুলেছে, আর লাল করে ভেজে নেব। লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। কি সুন্দর ফুলেছে, সবগুলোই ফুলেছে। হয়ে গেছে আমার কচুরি। কি সুন্দর কচুরি হয়ে গেছে। কড়াইশুটির কচুরি রেডি।
বাজার থেকে জ্যান্ত চিংড়ি মাছ এনেছে। কি সুন্দর মাছগুলো, জ্যান্ত মাছ। এবার ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেব। খেতে ভালো লাগে না, বড় বড় চিংড়ি মাছ খোলা সব ছাড়িয়ে ফেলেছে।
তুলে নিলাম। এবার জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। মাছ ভাজা তেলেই দিলাম। আলু ক্যাপসিকামটা ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। এর মটরশুঁটি তো আলুর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা, অল্প করে জল দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, এবার কষা করে তুলে নেব। কি সুন্দর হয়েছে, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে।